আমার তো এগুলোর প্রতি একটা পাগলামি বলতে পারো। একটার মধ্যেই দুখানা হয়ে গেছে। তো আমার জীবনেও এরকম একটা কালো দিন গেছে, কালো সময় গেছে, জীবনটা ধরতে গেলে পুরো নরকে পরিণত হয়ে গেছিলো। আমার জীবনের উপর একটা কালো ছায়া পড়েছিল, জানো তো, এই অস্তিত্বটাই থাকতো না। কালো ছায়ার প্রভাব নিজে থেকেই চলে গেছে। এই কালো ছায়া মনে হতো কি চোখ রাঙিয়ে আমার দিকে তাকিয়ে আছে। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের বেজে গেছে এখন সকাল 10টা। আজকে অনেকটা লেট করে ব্লগটা শুরু করছি। সকালবেলা অনেক কাজকর্ম সারা হয়ে গেছে, দুধ আনা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, দুধ জাল দিয়েছি, দই বসিয়েছি, বাসন কোসন সব গুছিয়ে রেখে দিয়ে এসেছি। এই যে গাছে দেওয়ার জন্য সব বোতলগুলো ভরেছি, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। আজকে ঠাকুরের প্রদীপটাও মেজেছি, সলতেটা শেষ হয়ে গেছে তাই প্রদীপটা মেজে রাখলাম। বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, অনেক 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 জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। তো কিন্তু আমার মেন কাজ আজকে হয়নি, সেটা হচ্ছে আমার ভিডিও এডিট হয়নি। কালকে রাত্রে মা গেল তখন কটা 10টা বাজে, তারপরে আমি রান্নাবান্নার দিকে গেছি, প্লাস একটু গল্পগুজব হয়েছে, আড্ডা হয়েছে, এই করতে করতে কালকে আমাদের তিনজনেরই শুতে শুতে 1-1:30 বেজে গেছে। তো তাই জন্য আর সকালবেলা টের পেয়েছি, কিন্তু ওঠার মতো ক্ষমতায় ছিলাম না, ভাবলাম থাক গিয়ে এখন ঘুমাই, আর উঠতে পারলাম না। তারপরে উঠেছি 7:30টার সময়, ঠেলে মেলে উঠে 7:30টার সময় উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে 8টার সময় দুধ আনতে গেছি। তো এই তাড়াতাড়ি করে এক নিঃশ্বাসে সমস্ত কাজকর্ম সেরে ফেললাম। এইবার একটু ভিডিওটা এডিট নিয়ে বসবো। তাতানের ছাতু হয়ে গেছে, এনে স্নান টান হয়ে গেছে, পড়তে যাবে। টাটা, সাবধানে যাবি, সাইকেলে হাওয়া আছে তো? টাটা। ভিডিও এডিট হয়ে গেছে, আপলোডে বসিয়ে দিয়েছি। বেজে গেছে এখন 11টা 20। তাতান পড়তে চলে গেছে। এবার কাজে হাত দেওয়া যাক, মাছ বার করব। ও, তোমাদের মধ্যে একজন বলেছে দিদি চাল ফ্রিজে রাখো কেন? সব চাল রাখি না, এই যে বাসমতি চাল রাখি, তারপরে যে পেছনে আছে গোবিন্দভোগ চাল, মুগ ডাল, এই চালগুলো রাখি। এতে তো পোকা হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য ফ্রিজে রাখি, আর পোকা হয় না। আর নর্মাল যে রেগুলার আমরা ভাত খাই সেই চাল বাইরেই থাকে। আমাদের এখানে তেমন একটা বৃষ্টি হচ্ছে না, কিন্তু সারাদিনে ওই একবার একটু এরকম বৃষ্টি হচ্ছে। কালকের বৃষ্টিটা একটু বেশি ছিল, আজকে হচ্ছে কিন্তু কোনো রকম। যাক গিয়ে এই যে সারাদিনে একবার বৃষ্টি দিচ্ছে, এতেই শান্তি, এতেই অনেকটা ওয়েদার ঠিকঠাক থাকছে, সেরকম অস্বস্তিকর গরমটা লাগছে না। আর এদিকে আমি চুপচাপ অনেকক্ষণ ভিডিও করিনি, খারকোল পাতা বেছেছি, মানে কেটেছি বেছেছি, সেদ্ধ করে বাটা হয়ে গেছে, বসিয়েও দিয়েছি, ভাত হয়ে গেছে। আর মাছ ধোয়াই ছিল, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছের মশলা হয়ে গেছে। আর এখানে খারকোল পাতা বসিয়েও দিয়েছি, এটা হয়ে গেলেই মাছ করবো, ব্যাস।
এইগুলো করবে আর দুপুরবেলা খেতে বসে বলবে খিদে নেই খিদে নেই।
এরকম কেন করছো মা? আমি তো তোমার মেয়ে বলো।
হ্যাঁ মেয়ে, ওই যে আবার বাটি প্লেট বার করছে।
আরে গরম গরম তো ধরতে পারবো না। আরে আমি এত ভালোবাসি এটাকে, তুমি তো জানো। এরকম কেন, এরকম কেন করো?
আমার প্রায় রান্না হয়েই এসেছে, দেখ মাছের ঝোল, মাছের ঝোলটা তাহলে হয়ে গেলেই হয়ে যায়। ও দেখ আবার লোকাচ্ছে, দেখছো?
তুমি দেখবে আমি কতটা নিয়েছি, এইটুকু নেবো,
বাবা এগুলো শুধু শুধু খাস না, অ্যাসিড হয়ে যাবে।
এতটা নেবো না, একটু বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে কম নেবো।
দেখি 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 দেখি, দেখছো? দেখে দিল না, দেখ। এদিকে বাটা মাছের ঝোলও হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। তাতান আর ওর বাবার খাওয়া হয়ে গেছে। রান্না হওয়ার পরেই ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি স্নান করতে গেছি, স্নান টান করে পুজো সেরে, আজকে তাতান স্নান করেছে কিন্তু সকালবেলা পুজো দেওয়ারটা টাইম পায়নি, স্নান করেই চলে গেছে। তো আমি এই পুজো টুজো দিয়ে আসলাম, এই এখন খাচ্ছি। আর আজকে খাওয়ার প্রতি আমার একটা ইন্টারেস্ট রয়েছে আর কি, অন্যদিন অতটা থাকে না, ওই খাবো খিদে পেয়েছে, কিন্তু এরকম ধরনের খাবার হলে না আমার বেশ ভালো লাগে, এই জন্য তোমাদের সাথেও শেয়ার করি। এই যে খারকোল পাতা বাটা, ও আমার ফাটাফাটি লাগে। আমি ওদেরকে বলেছি তোমরা মাছ বেশি করে খেয়ে নাও, আমি বেশি খাবো না, আমার জন্য 2 পিস থাক, আমার এইটা দিয়েই আর অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো এগুলোর প্রতি একটা পাগলামি বলতে পারো। আগের দিনের ঝালটা কম হয়ে গেছিলো, আজকে একদম ঝাল ঠাল নুন একদম পারফেক্ট। তাতান পড়তে বসেছে, দিচ্ছি এক্ষুনি দাঁড়া। যোগা ক্লাসে গেছিলো, ওখান থেকে চলে এসছে, এসে ওর খিদে পেয়ে গেছে। কি খাবে না ডিম খাবে। ডিমের মধ্যেও ব্যাপার আছে, একটা খাবে না দুখানা খাবে, একটা পোচ একটা অমলেট, মানে দুটোরই স্বাদ নেবে ও। তোকে আগে করে দিই। এই ফ্রাইং প্যানটা এত বড় যে একটার মধ্যেই দুখানা হয়ে গেছে, অমলেটও হয়ে গেছে, পোচও হয়ে গেছে। গোলমরিচের গুঁড়ো। মাম আয়।
যে বড় বড় হয়।
বড় বড়ই তো হয়েছে, আমি গুটিয়ে ভাঁজ করে দিয়েছি তাই ওটা ছোটো লাগছে। একটা অমলেট আমার
আর এটা তো ছোট লাগছে, একটু বড় করে ছড়িয়ে দিতে হবে, একটু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছড়িয়েই দিয়েছি, আবার কত ছড়ায়। এটা তো যেরকম হওয়া সেরকমই হয়েছে, আর এটা গুটিয়ে দিয়েছি, এটা অনেকটা বড় হয়েছিল।
হাত ফাত ব্যথা করছে, ভাল লাগছে না।
তাতানের এই কাঁধ থেকে হাত পর্যন্ত পুরো ব্যথা করছে। আমার মনে হয় তোর ওই ভারী ব্যাগ, হ্যাঁ ব্যাগ এক পাশে কখনো ব্যাগ নিবি না।
বা ডান দিকটা ব্যাগ নিয়েই হয়ে যায়। আমি এক পাশে নেই না, দুপাশে নেই, মাঝে মাঝে এক পাশে নিতে হয়। চাবি টাবি বের করতে গেলে এই পাশ দিয়ে ভার দিয়ে তো বের করতে চেন খুলে ওই সময়টা, সেটা এই পাশে তো উল্টো হয়ে যাবে ওই জন্য।
ম্যামকে বলে কিছু এক্সারসাইজ দেবে, সেগুলো করবি।
তার মধ্যে আজকে হাতের ভরে অর্ধেক এক্সারসাইজ করেছি, হাত আর কাঁধের, ওই জন্য।
তো ম্যামকে বলিস নি যে তোরা এরকম?
তখন তো হচ্ছিল না, তখন একটু হচ্ছিল, আমি আবার এরকম এরকম করেছি, কমে গেছে। আবার এখন কিছু বাড়িতে আসার পরে হচ্ছে, বিভৎস ব্যথা হচ্ছে।
যাক, এর নেক্সট দিন গেলে মনে রাখবি, হোক না হোক।
ইভেন টিপলে, আগে টিপলে একটু কমতো, এখন টিপলে আরো বেশি ব্যথা হচ্ছে।
বলছি নেক্সট দিন যোগা ক্লাসে গেলে হোক না হোক ম্যামকে ব্যাপারটা জানাবি যে এরকম ব্যথা হচ্ছে।
যার জন্য আমি স্পাইনটাও সোজা, হ্যাঁ হ্যাঁ, স্পাইনটাও সোজা করে বসে আছি।
তোর এই ভারী ব্যাগটা নেই হয়েছে, আর কিছুই না।
হুম।
এখানে রাতের জন্য একটু আটা মেখে নিলাম, এখন থাক, একটু পরে করবো রুটি। আর কালকে যে ভেন্ডি আলু ভেজেছিলাম সেটা খানিকটা রয়েছে, আর একটু ডাল সিদ্ধ বসাবো, আর দুধ আছে, এই দিয়েই আজকে ডিনার হয়ে যাবে। আর এদিকে না একটু ছোলা ভিজিয়ে রাখলাম, কালকে দেখি মোচা ঘন্ট করতে পারি, তার জন্য একটু ছোলা ভিজিয়ে রাখলাম। আর ওদিকে তাতান পড়া হয়ে গেছে। এই নাইটির ছাপাটা খুব সুন্দর, প্রিন্টটা, কিন্তু নাইটিটা না একটু বড় সড়ো, মানে কাঁধটা মনে হয় একটু সেলাই টেলাই করলে ঠিকঠাক হবে। নিচটাও অনেকটা বড়, পুরো ঝোলে মাটিতে লুটায়, আর খালি কাঁধটাও খুলে খুলে পড়ে যায়। আজকে না খারকোল পাতা যা ধুয়েছি, এটা পরে ধুয়েছি। খারকোল পাতা ধুলে না প্রচণ্ড হাত চুলকায়, সেই আবার সর্ষের তেল মাখো, নুন মাখো, গ্যাসেই হাত তাপ সেকো, এই জন্য এটা পরে ধুয়েছি, কোনো অসুবিধা হয়নি, একটুও চুলকায়নি, ভালো করে কষলে কষলে ধুতেও পেরেছি, আবার হাতও চুলকায়নি। তো এই হেয়ার কালার কিনি না, হেয়ার কালারের সাথে এরকম দেয়, তো এটা রেখে দিই যত্ন করে, কাজে লাগবে। এখানে রুটি সব করে নিলাম। আর এরকম কাপড়ে রাখি কেন বলো তো, ঘামে না রুটি ভিজে যায় না, আমার ভেজা রুটি একদম ভালো লাগে না। এই দেখো ঢাকনাটা ঘেমে গেছে, কাপড় দেওয়া থাকলে রুটি ভেজে না, গরম তো থাকেই। তো রুটি হয়ে গেল। এখানে একটু মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। প্রথমে প্ল্যান ছিল চিনির কৌটোটা ধোবো, তো ভাবলাম চিনির কৌটোটা ধোবো যখন ফ্রাইং প্যানটাও ধুয়ে ফেলি। ফ্রাইং প্যানটা ধুতে গিয়ে স্কচ ব্রাইটের সাবান ছিল, এই বাসনগুলো মেজেই ফেললাম, মিক্সির বাটি, কাঁচের ঢাকনা, কাঁচের বাটি। যাই হোক, মেনলি আমার এই চিনির কৌটোটা খুব নোংরা হয়েছিল, বিশেষ করে ঢাকনাটা। এই যে চিনির কৌটো চিনি ঢেলে রাখলাম।
আজকে না টক দই সকালবেলা এইটার মধ্যে বসিয়ে রেখেছিলাম, এই যে টক দই বসে গেছে, ফ্রিজে রেখে দেবো। তাতানের কদিন পরে নাচের পরীক্ষা, তার জন্য ওখানে একটু নাচ প্র্যাকটিস করছে। আর আমি আজকে এই ঘরে এসে বসলাম, কারণ ওখানে ফিল্টারটা চলছে তো একটু আওয়াজও হবে, ভেবেছিলাম বন্ধ করে দেবো, তা বললাম না এখানে এসে বসি। তার মধ্যে তোমাদের মধ্যে একজন কমেন্টও করেছো, কিছু বললেই ওই সোফার মধ্যে গিয়ে বসে পড়ি <laughs> বলতে, তাই জন্য আর ওখানে বসলাম না, ভাবলাম না একটু জায়গাটা চেঞ্জ করি। তো যাই হোক, কিছু কথা তোমাদের সাথে ভাবলাম একটু মনের কথা, একটু অতীতের কথা শেয়ার করি। অতীতের কথা বলতে দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু ঘটনা থাকে, কিছু না কিছু ট্র্যাজেডি, দুঃখ সব কিছুই থাকে প্রত্যেকটা মানুষের জীবনেই আমার মনে হয় থাকে। তো আমার জীবনেও এরকম একটা কালো দিন গেছে, কালো সময় গেছে কিছু বছর, যেগুলো মানে কি বলবো, ওরকম থাকলে হয়তো মানে মানে কি বলবো, আমার জীবনটা ধরতে গেলে পুরো নরকে পরিণত হয়ে গেছিলো আর কি ওই সময়টা। তো আমার জীবনের ওপর একটা কালো ছায়া পড়েছিল, জানো তো, শুধু আমার না, আমাদের সংসারের ওপর একটা কালো ছায়া পড়েছিল। আর সেই কালো ছায়া আমাদের সবার জীবনটাকে একদম শেষ করে দিচ্ছিল। যদি ওই কালো ছায়ার প্রভাব এখনও থাকতো, তাহলে হয়তো তোমরা এরকম পূর্ণিমাকে, এরকম হাসি খুশি পূর্ণিমাকে কোনোদিনই পেতে না, হয়তো পূর্ণিমা নামক এই অস্তিত্বটাই থাকতো না। কিন্তু ঠাকুরের কাছে অশেষ ধন্যবাদ, অশেষ কৃপা যে সেই কালো ছায়া আমাদের জীবন থেকে নিজে থেকেই চলে গেছে। আর সত্যি কথা বলতে ওই কালো ছায়ার প্রভাব যবে থেকে আমাদের জীবন থেকে চলে গেছে না, বিশেষ করে আমার জীবন থেকে চলে গেছে না, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। আমার জীবন থেকে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, দুঃখ, দুর্দশা, চিন্তা, দুশ্চিন্তা সমস্ত কিছু চলে গেছে। হ্যাঁ, এবার জীবনে চলতে গেলে সে তো টুকটাক থাকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই জিনিসটা অন্য লেভেলের ছিল, মানে বলে বোঝানোর মতো নয়। প্রত্যেকটা মুহূর্তে আমি মানে একটা চাপা, কি বলবো, আমি যখন বাইরে বেরোতাম না, আমি বা আমরা যখন বাইরে বেরোতাম না, একটু মনে করো এদিক ওদিক ঘুরতে টুরতে গেলাম, বেরোলাম কিছুক্ষণের জন্য, আমাদের বাড়িতে আসতে ইচ্ছা করতো না। মানে আমি ঠিক খুলে বলতে পারছি না, সব কিছু তো আর বলা যায় না, বাড়িতে ঢুকতে ইচ্ছা করতো না। মনে হতো বাইরে বেশ ভালো আছি, একটু খুলে নিঃশ্বাস নিতে পারছি, একটু অক্সিজেন পাচ্ছি। বাড়িতে গেলে আমি অক্সিজেন পাবো না, আমি খুলে নিঃশ্বাস নিতে পারবো না, দম বন্ধ হয়ে আসবে, এরকম একটা ব্যাপার। প্রত্যেকটা প্রতি মুহূর্তে মানে আমি বলতে পারছি না তো সব কিছু, যার জন্য ঠিক এক্সপ্লেন করতে পারছি না। ওই কালো ছায়ার প্রভাব যত বছর আমার জীবনে ছিল, আমার জীবনটা একটা নরকে পরিণত হয়ে গেছিলো, তোমাদের বললামই। তো ওর থেকে সলিউশন কী করে পাবো, কীভাবে উদ্ধার পাবো, তার কোনো পথ খোলা ছিল না। মানে সামনে যখনই তাকাতাম অন্ধকার, আলোর কোনো কিছু খুঁজে পেতাম না। আর সেই আলোর পথ খোঁজার জন্য বাড়িতে প্রচুর অশান্তি, ঝগড়াঝাটি প্রচুর হয়েছে, প্রচুর। কিন্তু আমি দেখতাম না, অন্ধকার, সামনে কোনো আলো নেই, এক বিন্দুও আলো নেই। যা আমি কোনোদিনই ভাবিনি যে আমার জীবনটা এরকম সুন্দর হয়ে যাবে, মানে ওই কালো ছায়ার প্রভাব যে আমার জীবন থেকে চলে যাবে, আমি কোনো দিন ভাবিনি, কোনো দিন না। আমি তো ভেবেছি আমাকে এইভাবেই হয়তো সারাটা জীবন চলতে হবে, এইভাবেই এই কালো ছায়ার প্রভাব হয়তো আমার জীবনে সারা জীবন থাকবে। কিন্তু ওই যে বললাম, ঠাকুরের অশেষ কৃপা আর আমার কপাল, আমার ভাগ্য, আমার সহ্য ক্ষমতা, সব কিছু নিয়েই হয়তো আজকে আমার জীবন থেকে বেশ কয়েক বছর ওই কালো ছায়ার প্রভাব নিজে থেকেই চলে গেছে। সব থেকে বড় কথা, আমাদের কিছু করতে লাগেনি বা আমাকে কিছু করতে হয়নি, নিজের থেকেই সেই কালো ছায়ার প্রভাব চলে গেছে আমাদের জীবন থেকে। তারপর থেকে আমরা একটু খুলে, প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছি, অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি। এখন বাড়িতে থাকতে ইচ্ছে হয় যে হ্যাঁ বাড়িতে আসবো, ঘরে থাকবো, বাইরে বেরোলেও মনে হবে কতক্ষণে বাড়িতে আসবো। বাইরে বেরোলে তো মনে হয় যে না ক্লান্ত হয়ে গেছি, কতক্ষণে বাড়িতে যাব, বিশ্রাম নেবো, শোবো। বাড়িটা আমাদের মানে কি বলবো, অন্ধকার গুহা হয়ে গেছিলো আর কি। অন্ধকার গুহা যেরকম ঢুকতে ইচ্ছা করবে না, দম বন্ধ হয়ে আসবে, সেরকম অন্ধকার গুহা হয়ে গেছিলো। সেখানে ঢুকতে ইচ্ছা করতো না, থাকতে ইচ্ছা করতো না। যতক্ষণ বাইরে থাকবো ততক্ষণ মনে হতো খুব ভালো ভালো আছি, ভালো থাকবো। এতটা প্রভাব বিস্তার করে ফেলেছিল সেই কালো ছায়া, প্রত্যেকটা মোমেন্টে, প্রত্যেকটা পদে পদে সেই কালো ছায়ার প্রভাব আমি উপলব্ধি করতে পারতাম। আর আমাদের না সেই কালো ছায়ার প্রভাব মানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছিল, ছাড়তে চাইতো না, যত ছাড়াতে চাইতাম ছাড়তে চাইতো না। হয়তো তোমাদের মাথার উপর দিয়ে কথাগুলো যাচ্ছে, কিন্তু আমার সাথে তো ঘটনাগুলো ঘটেছে, তাই জন্য বলতে পারছি। হয়তো তোমাদের সাথেও এরকম কিছু আছে। এবার জীবনে চলতে গেলে সুখ দুঃখ, ঘাত প্রতিঘাত, উত্থান পতন সত্য আছেই, সেটা আলাদা জিনিস, সেগুলোকে ওভারকাম করা যায়, সেগুলোকে ফেস করা যায়, সেগুলো আলাদা, সেসব প্রবলেম আলাদা। কিন্তু আমি যেই কালো ছায়ার কথা বলছি, সেরকম কালো ছায়া যদি কারোর জীবনে পড়ে, শেষ, জীবন তছনছ করে দেবে, একদম পুরো তছনছ করে দেবে। আর করেও ফেলেছিল, ভাগ্যিস গেছে আমাদের জীবন থেকে অবশেষে সেই কালো ছায়ার প্রভাব সরে গেছে, আমাদের জীবনটা আবার নরক থেকে স্বর্গে পরিণত হয়েছে। খুব ভালো আছি আমরা সবাই, খুব ভালো আছি, খুব হ্যাপি আছি, খুব সুখে আছি। প্রত্যেকটা মুহূর্ত না ওই কালো ছায়া মনে হতো কি চোখ রাঙিয়ে আমার দিকে তাকিয়ে আছে, আমি কি করছি, কি খাচ্ছি, কি কিনছি, কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু অনুসরণ করা, সব কিছুর ওপর প্রভাব বিস্তার করা, সব কিছুর ওপর মানে অধিকার জমানো, তার মধ্যে ঢুকে বলতে পারছি না, মানে আমার দুর্বিষহ করে তুলেছিল আমার জীবনটাকে। শুধু আমার না, বাকি সবারও, কিন্তু আমি তো আমারটাই বলবো, আমার জীবনটাকে পুরো দুর্বিষহ করে তুলেছিল, দুর্বিষহ। আমি এরমভাবে তো থাকতে পারি না, এরমভাবে চলতে পারি না। সেখানে আমি কী বলবো যেন, গভীর গর্তে ঢুকে পড়েছি, গভীর গর্তে ঢুকে পড়েছি, আমি বেরোতে পারছি না, এরকম একটা ব্যাপার। আমি তো ভেবেছিলাম হয়তো এইভাবেই আমাকে চলতে হবে। যাই হোক, সেই গভীর গর্ত থেকে, কালো গুহা থেকে, অন্ধকার গুহা থেকে আমি বেরোতে পেরেছি। আর সেই কালো ছায়ার প্রভাব নিজের থেকেই চলে গেছে। এটাই ভগবানের কাছে অশেষ অশেষ কৃপা যে সেই কালো ছায়ার প্রভাব নিজে থেকেই চলে গেছে, আমাদের কিছু করতে লাগেনি। তোমাদের জীবনেও যদি এরকম কোনো কিছু থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি ভাববো যে হ্যাঁ, শুধু এই কালো ছায়ার প্রভাবে আমি একা পড়িনি, এরকম অনেকেই আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল পরিষ্কার করে ফেলেছি, যে যার মতো যে যার ঘরে চলে গেছে। আমি এই লাস্ট দুধটা খেয়ে আমিও গা ধুয়ে শুতে যাব। তো চলো লাস্টে রাতে দুধের কাপ নিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.